অনেকদিন পর সকাল সকাল একটু বাজার করতে বের হবো, টুকটাক জিনিস লাগবে আর স্বপ্নতে অফারও চলছে, তাই ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাই, নাইলে হয়তো বা শেষ হয়ে যাবে সকালের দিকে। তো বাসি ভাত ছিল, ভেজে নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বাসি ভাত ভাজা খেতে কাঁচা মরিচ আর বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে অনেক ভালো লাগে, আর সাথে ডিম পোচ হলে তো কোনো কথাই নাই, তো সেটাই করলাম। অনেক এলাকার মানুষ আছে যারা ভাত ভাজা চেনে না, আমি দেখেছি যে এইভাবে বাসি ভাত দিয়েও ভাত ভাজা করে দেশীয়ভাবে খাওয়া যায়, এটা বোঝে না। খাওয়ার পর আমি একটু চা খেয়ে নিচ্ছি, তারপর বের হব। এই যে স্বপ্নতে আসছি, এগুলো নিলাম, আরও কিছু জিনিস নিব। স্বপ্নতে সবসময় ক্যামেরা অন করে রাখা যায় না।
60 টাকা পার পিস। কয় গ্রাম আছে?
এটা কি পাঙ্গাস?
হ্যাঁ, পাঙ্গাসের, পাঙ্গাসের লেজ।
কিসের? বড় পাঙ্গাসের পেটিটা থাকলে। বাসায় চলে আসলাম, এগুলোই টুকটাক কেনাকাটা ছিল। ঢাকাতে সবচেয়ে মিল্ক ভিটা কোম্পানির দুধটা ভালো, আড়ঙের দুধ ভালো লাগে না, বাট ছিল তাই নিলাম। এটা paste, yo yo biscuit, orange biscuit. আজকে স্বপ্নতে প্যারাশুট তেলে 20 টাকা ডিসকাউন্ট ছিল, বাট আমি ওই বোতলটা পাই নাই, আমাকে আগেরটা নিতে হয়েছে। এটা গত ডিসেম্বরের 170 টাকা করে ছিল, সেটা একটু প্রাইস কম, সেটাই নিতে হয়েছে, বোতল পাই নাই। এটা ব্রাউন আটা। কিছুদিন ধরে মনে হচ্ছে দাঁতে সমস্যা হয়ে গেছে, তাই এই ব্রাশটা কিনলাম। এই ব্রাশটার সুবিধা অনেক, এজন্যই কিনলাম আর কি, একটু দাম বেশি। ইভেন মাথাটাও এদিক ওদিকে ঘোরানো যায়, মানে ফ্লেক্সিবল। তো এই যে ডাব সেন্সিটিভ এই সাবানটা আমি কিছুদিন ধরে ইউজ করছি, এটাও ভালো। আর পোলাইয়ের চালটা স্বপ্নর, মানে খোলা পোলাইয়ের চাল, এটা অনেক ভালো। আমি রেগুলার চাষি বা এটা ইউজ করি। এটার দাম 120 টাকা কেজি নিয়েছে, আর চাষিটা 165 টাকা। তো এটা অনেক সাশ্রয়ী এবং অনেক ভালো। তাড়াতাড়ি করে তুলে রেখে আমি মাছ রান্না শুরু করে দিয়েছিলাম, কারণ দুপুর হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। মাছ আজকে খোসা সহই আলু দিয়ে দিয়েছি। আমি গ্রামে যে শুনেছিলাম যে খোসা সহ আলু দিলে নাকি সুন্দর একটা মিষ্টি মিষ্টি তরকারিতে ফ্লেভার আসে, অনেক ভালো লাগে। তো আমি আজকে ট্রাই করার জন্য দিয়েছি, দেখা যাক কেমন লাগে। আমার মনে হচ্ছে যে ভালো লাগবে। এই যে ভাজনা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। মাছ রান্নাতে পেঁয়াজ বেরেস্তা এভাবে দিলে মানে খুবই স্বাদ লাগে, মানে মাছের কোনো গন্ধই থাকে না, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আমার খুব ভালো লাগে। তো এটা দিয়ে এখন ফুটে গেলে বন্ধ করে দিব, আমার মাছ রান্না শেষ।
আমি চিন্তা করেছি জানলাতে খাওয়ার পর যখন আমি বসি তখন যে সিনারিগুলো থাকে আমি প্রায় প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। আজকেও দেখেন এই সুন্দর একটা দৃশ্য, যে ছোট বাচ্চারা খেলনাপাতি নিয়ে খেলতেছে, কেউ বাচ্চা ঘুম পাড়াচ্ছে, কেউ রান্না করতেছে, মানে অনেক সুন্দর। সাথে তো ফুরফুরা বাতাস হচ্ছে, গাছগুলার পাতা দেখেন নড়তেছে। এগুলো দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়, মনে হয় যে সেই দিনে তো আমরাও এভাবে খেলছি, কিন্তু আজকে কত বড় হয়ে গেছে, আজকে সত্যি সত্যি রান্নাবাড়ি করতে হয়। সন্ধ্যার নাস্তা আনাবো। আজকে অনেক সুন্দর ফুরফুরা বাতাস হচ্ছে, ভাবছি যে একটু ছোলা বুট মাখাবো। তো এই যে দুইটা পেঁয়াজু, একটা কলিজা সিঙ্গারা আর একটু ছোলা আনছে, মুড়ি দিয়ে মাখাবো। তো আজকে এ পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।